30 বছরের পুরনো রাস্তা জোরপূর্বক কেটে ফেলে দেওয়ার অভিযোগ, জনদুর্ভোগে বেশ কয়েকটি পরিবার। স্বরূপকাঠি প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। 30 বছরের ব্যবহার করা রাস্তা কোদাল দিয়ে কুপিয়ে কেটে ফেলা হয়েছে। খালের উপর পারাপারের সুপারি গাছের সাঁকোটিও ভেঙে ফেলার অভিযোগ পাওয়া গেছে সিদ্দিকের ছেলে আসলাম গংদের বিরুদ্ধে। ফলে মানবেতর জীবনযাপন করছে মোখলেসুর রহমানের পরিবার সহ তার আশেপাশে বেশ কয়েকটি পরিবার। মোখলেসুর রহমানের ঘরের পাশে রয়েছে একটি ডিপ টিউবওয়েল। এখন ওই ডিপ টিউবওয়েল থেকে পানি আনতে পারছে না পরিবারগুলো। পিরোজপুরের নেসারাবাদ উপজেলার কুনিয়ারি গ্রামে ওই ঘটনা ঘটেছে। ঘটনাস্থলে গিয়ে ওই ঘটনার সত্যতা পাওয়া যায়। তবে আসলামের দাবি, ওই জায়গা আমাদের, এতদিন গায়ের জোরে হেঁটেছে, এখন আর হাঁটতে দিব না। এ বিষয়ে মোখলেসুর রহমানের মেয়ে জানান, এই রাস্তা দিয়ে আমরা 30 বছর ধরে হাঁটাচলা করছি। হঠাৎ করে সরকার পতনের পর এই রাস্তা দিয়ে আর হাঁটতে দিচ্ছে না। সিদ্দিকের ছেলে আসলাম কোদাল দিয়ে রাস্তার মাটি কেটে ফেলে দিয়েছে, সুপারি গাছের চারটিও ফেলে দিয়েছে। আমরা এখন ঘরবন্দি হয়ে আছি। অনেক কষ্ট করে ঘর থেকে বের হই। আব্বা বয়স্ক মানুষ, অনেক কষ্ট করে হাট বাজারে যান। অথচ এলাকার মেম্বার চেয়ারম্যান মিলে এই রাস্তা দিয়ে আমাদের হাঁটতে দিয়েছেন। 40 দিনের কর্মসূচি দিয়ে রাস্তাটি তৈরি করে দিয়েছেন। এখন সরকার পতনের পর হঠাৎ করে আমাদের এই রাস্তা দিয়ে হাঁটতে দিচ্ছে না। এমনকি আমাদের উপর অনেক অন্যায় অত্যাচার করেছে, কিছুই বলতে পারিনি। এখন আমাদের দাবি, অন্তত রাস্তাটি আমাদের ব্যবহার করতে দেওয়া হোক। ভুক্তভোগী মোখলেসুর রহমান বলেছেন, গত 30 বছর যাবত এই রাস্তা দিয়ে বাড়িতে আসা যাওয়া করছি। হঠাৎ করে সিদ্দিকের ছেলে আসলাম বাড়িতে যাওয়ার রাস্তাটি কেটে ফেলেছে এবং সুপারি গাছের সাঁকোটিও ফেলে দিয়েছে। এতে আমাদের ঘরবন্দি হয়ে থাকতে হচ্ছে। অনেক কষ্ট করে খাল জঙ্গল ডিঙিয়ে 10 মিনিট হেঁটে বাড়িতে প্রবেশ করতে হচ্ছে। এ বিষয়ে সিদ্দিকুর রহমান বলেন, এ জায়গা আমরা ক্রয় সূত্রে মালিক। মোখলেসুর রহমানের জামাই কামাল জোর করে আমাদের জায়গার উপর রাস্তা তৈরি করেছিল যখন আমরা ঢাকায় ছিলাম। তাদের উত্তর পাশে জায়গা আছে, সেখান থেকে রাস্তা তৈরি করে হাঁটাচলা করুক, আমাদের জায়গা থেকে তারা আর হাঁটতে পারবে না। এ বিষয়ে এলাকার মেম্বার মাজেদ মিয়া বলেন, জায়গাটা সিদ্দিকের, এটা নিয়ে পরিষদে কয়েকবার বৈঠক করেছিলাম, চেয়ারম্যানও বিষয়টি জানে। 40 দিনের কর্মসূচি দিয়ে রাস্তাটি করা হয়েছিল। এখন তাদের জায়গা থেকে হাঁটতে না দিলে আমরা কি করতে পারি?
এই জায়গাটা থেকে আমরা 30 বছর পর্যন্ত হাঁটাচলা করি। দুই তিনবার বান্ধাইছে, প্রথম একবার বান্ধাইছে, বান্ধাইছে পর এই সব কাটিয়ে হালাইছে আর।
বান্ধাইছে কেডা?
বান্ধাইছে যাই মেম্বারে।
মেম্বারে বান্ধিয়ে ফাইন।
মেম্বারে বান্ধাইছে। এরপর যাইয়া আবার ফিরে কাটি কুটি হালাইস পর চেয়ারম্যান আর মেম্বারে এই কইছে, ঠিক আছে তোমরা আড়ো। হ্যাঁ। হ্যাঁ। এখন মেম্বারে, বর্তমান মেম্বারে কইতে আছে আগের দিন গেছে গা, এখন হেকো জায়গায় যারা আটতে দেবে না। হ্যাঁ, তোমরা করবা কি কও, তোমরা জোর দখল করি তোমরা রাস্তা বানছো।
আমার আব্বা আইয়া আইয়া পাও ধরছে যে, "বাবা, তুমি আমার ছেলের বয়সী, তুমি এই রাস্তা কাটিও না। এই রাস্তা কাটলে আমরা কোথায় দিয়ে হাঁটাচলা করবো বাবা? আমাদের তো কোনো বাইরের নিয়ে কোনো মানে জায়গা নাই।" এখন কয় কি, কোনো কথাই কামাইবে না। আগের দিন গেছে গা। কয় কি, "বাবা, চেয়ারম্যানের মাধ্যমেই তো এই রাস্তাটা তোমরা দিয়েছো, তোমরা সবাই সম্মতির মাধ্যমে, তোমরা এই মেম্বারের মাধ্যমে তোমরা রাস্তাটা দিয়েছো, এখন বর্তমানে তোমরা আমাকে আটতে দেবা না কা?" কয়, "তোর আগের দিন গেছে গা, এখন আর কামাইবে না।"